আসসালামু আলাইকুম গাইস, তোমরা যে যেখানে আছো আশা করি ভালো আছো। আমিও তোমাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও তোমাদের মাঝে রান্নার ভিডিও নিয়ে আসলাম। আজকে গরুর একটা আস্ত জিহ্বা আমি আগের থেকে পরিষ্কার করে রেখেছি, সেটা ভুনা করব। ফার্স্টে তেল দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিচ্ছি, এখন পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই যে দেখো পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন মশলা কষানোর জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদের ফাঁকি, এক চামচ মরিচের ফাঁকি, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে যে নেড়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এখন এই যে জিপটা দিয়ে দিচ্ছি, গরুর জিপ, আমার জিপ মনে করো না। একটু পানি দিয়ে দিয়েছি সিদ্ধর জন্য। এখন ঢাকনা দিয়া ঢেকে দিব। জিপটা কষানো হয়ে গেছে। এখন এই যে গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, জিপটা সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিচ্ছি। এই দেখো আমার জিপ বোনাটা হয়ে গেছে। এখন পরিমাণ মতন জিরার ফাঁকি দিচ্ছি। কারণ জিরার ফাঁকি একদম কম দিচ্ছি, কারণ জিপটা একদম একটুখানি হয়ে গেছে। এই যে দেখো গরুর জিপ রান্না শেষ, কালারটা কত সুন্দর আসছে। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।